শুধু দর্শক শ্রোতা, আপনার এই পদ্ম ফুলের থেকে আর একটা কি যেন জিনিস হয়, ওই জিনিসটা কিন্তু খাইতে সেই টেস্ট।
এটা হলো পগল, এটা হলো পগল কয়, পগল পগল
আপনাদেরকে এটা কি বলে?
পগল পগল পদ্মর বেসন
পোকল,
পগল
বকুল।
পকল পগল।
পগল প গো কাল্লা পগল পগল।
আচ্ছা, কি নামটা কল একটু কন। এই পগুল আমরা এখন মনে করেন যে খাবো, অলি খাবে।
এই যে এই যে এই যে
আসলে কিভাবে সেরে আর কিভাবে খায় আপনাদেরকে আজকে সুন্দর করে বসে দেখাবো।
ভিডিও হচ্ছে বলছে,
ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই সালাম আলাইকুম। ভাইয়ের নামটা একটু বলেন।
ভিডিও কল দে।
ভাই আমার নাম অলি,
অলি। বাড়ি কোথায়?
বাড়ি ভাই বাগগাড়ি, পিতার নাম আকবর আলী সর্দার।
বাগগাড়ি। পিতার নাম? এই আকবর আলী সর্দার, ওর পিতা ছিল একজন প্রাইমারি স্কুলের টিচার, তারই ছেলে আমাদের বন্ধু। এখন আমরা এই আসছি এই কুসুরডাঙ্গি মাঠে, এখানে আমরা এই পদ্ম ফুলটা ছিঁড়ছি। এই দেখেন পদ্ম ফুলটা ছিঁড়ছি। হ্যাঁ, উনি খুব কষ্ট করছে এই পদ্ম ফুল নিয়ে, বেশ ভালোই লাগলে একটা ভিডিও করছি আমরা। দেখেন এই পদ্ম ফুলের এই দেখেন এই ফলটা হয়, এই যে ফল, এই যে ফল, এইটা এখন অলি দেখাবে আপনাদেরকে যে কিভাবে এই ফলটা ছিঁড়ে খাইতে হয়। হ্যাঁ ভাই একটু দেখান তো।
এই যে ভাই, এই যে পদ্ম, হ্যাঁ এর নাম হলো পদ্মর ফল,
আচ্ছা, নাম?
এই দেখেন, এই দেখেন,
যারা আমরা ডাকি আছে পগল কয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই পগল আমি এখন আপনাদের দেখাচ্ছি পগল কিভাবে হয়।
হুম, হ্যাঁ, হুম,
এই যে পগল, এই দেখেন, এই দেখেন গোটা, এই গোটাটাকে এড়াইলে এইরকম একটা বিচি বাড়ায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খান দিকে খান দেখি।
এই যে বিচি, এই বিচিটা খাতে অনেক সুস্বাদু, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন ভাই, এই যে পগল, এই ফলটা ভাই খুব সুস্বাদু
আরে
এ আমাকে ভাই ব্রাদার।
ভাই।
আচ্ছা, কারো যদি লাগে এই পদ্ম ফুল পুজো করার জন্য বা অনেক কাজে, আপনি কি দিতে পারবেন?
ভাই এই পদ্ম ফুল
এই ফুল আমরা দিতে পারবো যদি আপনাদের লাগে। মোবাইল নাম্বার বলছি 01838 550 550, অর্থাৎ 550550। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই পদ্ম ফুল এবং পদ্ম ফুলের বীজই আমরা সংগ্রহ করে দিতে পারবো। এটা আপনাদের বিকাশের মাধ্যম দিয়ে আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি ঢাকায় মিশুর কাছে পাঠিয়ে দেবো, সে ওখান থেকে আপনার সংগ্রহ করে নেবেন।
ভাই খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
ও
যে একবার খাবেন সে আবার খুঁজবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার পুকুরে এক চালায় বসে আছে, কিন্তু মারাত্মক মনোরম একটা দৃশ্য দেখেন।
ভাই যদি আপনাদের দেশে লাগে আমরা দিতে পারবো।
এই দেখেন এই কুসুরডাঙ্গের এই মাঠে শুধু পুকুর আর পুকুর। আর এই পাশে করছে দিঘি, এই দিঘিতে আছে আপনার পদ্ম ফুল।
জীবনে ভাই এইরকম তো চালান নাই ভাই। এই দেখেন, দেখেন, দেখছেন না
এই যে পদ্ম দেখছেন দিঘি,
না আমার
এই দেখেন দিঘি দেখছেন।
আমরা পদ্ম ফুল ব্যবসাটা বিদেশে করবার চালাম, যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই বিরাদার থাকে।
আমার বন্ধু।
আসসালামু আলাইকুম ভাই।
এই দেখেন কীভাবে সিঁড়ি সিঁড়ি খাচ্ছে, এই দেখেন।
ভাই এনে পুকুর দিঘিতে আইসি বেড়াবার আইসি, এই পোগল দেখি আর পদ্ম ফুল দেখে লোভ সামলাবার না পেরে দেন ভাই, আমার সারা কাপড় ভিজা নামিয়ে পড়ছিলাম, কারণ এটা আমাদের বিল থেকে অনেক আগে হারা গেছে। না, যে ইউটিউবার এটা।